মেম্বার বাড়ি যাই এখন শান্তি নাই কোনো প্রকারে ইয়া।
এ বেটা, ওদি গেলি কই? আল্লাহ আল্লাহ পাগলের নাতি কথা কর আডো।
কাকু, মেম্বার বাড়ি গেছিলাম।
কে?
আব্বার লগে একটা বয়স্ক ভাতার কার্ড করার লাগিয়া।
এটা কি হয়েছে?
৬০০০ টাকা চায়, আমাকে না গরিব মানুষের দ্বারা ৬০০০ টাকা চায় কাকু, এটা কোনো কথা?
ও, তোমার বাপের দ্বারা ৬০০০ টাকা চাইছে?
হ্যাঁ।
তোমার বাপের দ্বারা টাকা চাওয়া লাগে ১২,০০০।
কে কাকু?
তোমার বাপের নির্বাচনের গোনাইলে চার দোকানে যাই যে ববে, আর তো রাত ১০টার আগে উঠবে না। এক ক্যান্ডিডেট চা পান মুখ দিয়ে শেষ হবে না, আর এক ক্যান্ডিডেট এলে হ্যাঁ তো অমনি খাবে। তো তোমার বাপের টাকা নেবে না? আর আমরা জনগণ ভালো না, আমরা যারা ভালো নির্বাচনের মেম্বারি নির্বাচন যারা করে তাদেরকে তো ভোট দিই না। ভোট দি কারে? যে রাত্রি যাইয়া আমার ২,০০০ টাকা দিয়ে একটা ভোটের জিনিস। আগে আমাকে জনগণের ভালো হইতে হবে, আমাকে আগে ফাও খাওয়ার চিন্তা ভাবনা ছাড়তে হবে। আমরা কোনো ক্যান্ডিডেট নিয়ে ৫ পয়সা খাবো না, তা সে নির্বাচিত হইয়া আমাকেও টাকাটাও সে মারিয়ে খাবে না। সে ২ লক্ষ, ২.৫ লক্ষ, ৫ লক্ষ টাকা খরচ করে মেম্বার হইয়া এই টাকাটা সে উঠাবে না।
হ্যাঁ।
এই জিনিসটা তো আমাদের বুঝতে হবে।
তাহলে আমরা এবার চিন্তা ভাবনা করব, ভালো প্রার্থী যে, আরে আমরা ভোট দেবো।
এটা আমরা চিন্তা ভাবনা করব, আমাদের সবার চিন্তা ভাবনা করতে হবে।